পরবর্তী প্রশ্ন করবেন এখানে পুরুষদের থেকে আসসালামু আলাইকুম মিস্টার চেয়ারম্যান ভাই নায়েক আমি আমার পরিচয়টা দিচ্ছি তবে প্রথমে ধন্যবাদ জানাই লেকচার দেওয়ার জন্য একটা বিষয় জানাতে চাই যে আপনি এবং আহমদ দিদাতকে সব সময় দোয়া করি আমি চেষ্টা করি আপনার এবং আহমদ দিদাদের পাবলিক লেকচার শোনার এটা আমার দেওয়ার ক্ষেত্রে সাহায্য করে আমার নাম হাসান আমি একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আমি এখানে রাজনীতির সাথে জড়িত আছি গত বছর আমি পার্লামেন্ট নির্বাচন করেছি ইনশাল্লাহ আমি কেরিয়ারে আরো দূরে যেতে চাই আমার প্রশ্নটা শিক্ষিত চরমপন্থীদের ব্যাপারে চরমপন্থী যুবক একটা সংগঠন আছে এর প্রধান বিখ্যাত একজন বিশেষজ্ঞ আমাকে ফতোয়া দিয়েছে একজন কাফের হিসাবে আর অন্য মুসলিম যারা রাজনীতির সাথে জড়িত তারাও কাফির তারা কোরআনের আয়াত ব্যবহার করে যাতে বলা হয়েছে যে কেউ আল্লাহর আইন ছাড়া অন্য আইন রচনা করে সে কাফির তারা এই আয়াতগুলো ব্যবহার করে তারা নাইন ইলেভেনকে উৎসাহিত করে আপনার কাছে প্রশ্ন এই চরমপন্থীদের শিক্ষা দিব যারা দাবি করে এবং অনুসরণ করে ভাই প্রশ্ন করলেন যে একটা সংগঠনের চরমপন্থীরা যারা তাকে কাফির বলছে তারা বোমা হামলাকে উৎসাহিত করে আত্মঘাতী বোমা হামলা নাইন ইলেভেন তাই কিভাবে এই চরমপন্থীদের বোঝাবেন আপনি ভাই যদি মুসলিম চরমপন্থীর কথা বলেন তাহলে আমি নিজেকে মুসলিম চরমপন্থী বলি আমি চরমভাবে দয়ালু আমি চরমভাবে সৎ চরমভাবে ন্যায়পরায়ণ চরমভাবে ক্ষমাশীল চরমভাবে দয়ালু হলে সমস্যা কোথায় কোরআন বলছে চরম সৎ হতে আংশিক হতে পারবো না আমি তাই আমি চরমপন্থী মুসলিম আমরা সে লেভেল মানব না যা পশ্চিমা মিডিয়া দিয়েছে যখন তারা জিজ্ঞেস করে হ্যাঁ বলি আমি চরমপন্থী চরমভাবে সৎ চরমভাবে দয়ালু চরম ন্যায়পরায়ণ চরম দয়াশীল চরম ক্ষমাশীল সমস্যা কোথায় আর কোনো মুসলিমই বলতে পারবে না যে চরমভাবে সৎ হওয়া ভুল অন্যরা আংশিকভাবে সৎ আংশিক পরায়ণ তাই আমাদের চরমপন্থী হতে হবে যদি সে চরমপন্থী মুসলিম হয় প্রত্যেক মুসলিমকে চরমপন্থী হতে হবে তবে তা হতে হবে সঠিক পথে ভুল পথে হওয়া যাবে না আমরা চরম জালিম হব না চরম অসৎ হব না তাই মিডিয়া যদি বলে কিছু মুসলিম হচ্ছে চরমপন্থী আমি বলি প্রত্যেক মুসলিম চরমপন্থী হওয়া উচিত প্রত্যেক মুসলিমকে মৌলবাদী হতে হবে যদি মৌলবাদী না হন আপনি ভালো মুসলিম হতে পারবেন না আমলকারী মুসলিম না তাই মিডিয়া আমাদেরকে যে লেভেল দেয় আমরা সেই রকম না সেরকম মৌলবাদী না সেরকম চরমপন্থী আমরা না আমি একজন চরমপন্থী আপনি যেটা নিয়ে বলছেন সেটা হয়তো উগ্রতা একজন উগ্র আর চরমপন্থীর মধ্যে পার্থক্য আছে এখন আমি জানি না আপনি কার কথা বলছেন হতে পারে তাই আমার জবাব সে ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য হতেও পারে নাও পারে তবে আমাদের নবজি মোহাম্মদ ইসলাম বলেছেন যে যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে কাফির বলে তাহলে সেটা তার উপরে ফিরে আসে তার মানে সে নিজেই কাফির হয়ে যায় কে বলেছেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তাই আপনি যদি মুসলিম হন আর কেউ আপনাকে কাফির বলে থাকে তাহলে যে বলবে সে কাফির হয়ে যাবে মোহাম্মদ হাদিস অনুযায়ী যদি আপনি কুফরি কাজ না করে থাকেন আর যদি সে প্রমাণ দেখাতে না পারে ইত্যাদি অন্যথায় সেই কুফর তার কাছে ফিরে আসবে এবার এই প্রশ্নে আসি যে যারা নাইন ইলেভেন বা লন্ডন বোম্বিংকে সাধুবাদ জানায় তাদের কিভাবে শিক্ষিত করবেন আল্লাহ মাহিদা। অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর বত্রিশ যদি কোনো মানুষকে হত্যা করে যদি সেটা হত্যার বদলা বা পৃথিবীতে অশান্তির কারণে না হয় যদি কোনো মানুষকে হোক মুসলিম বা অমুসলিম অন্য কোনো মানুষকে হত্যা করে মুসলিম বা অমুসলিম যদি সেটা হত্যা বা অশান্তির সৃষ্টির কারণে না হয় সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো আর যদি কেউ কোনো মানুষের জীবন রক্ষা করে সে যেন গোটা মানব জাতিকে রক্ষা করলো তাই কোনো নিরাপদ মানুষকে হত্যা করা এটা হারাম এটা নিষিদ্ধ আমরা জানি যে নাইন ইলেভেনে নিউ ইয়র্কের টুইন হামলার ফলে তিনশোরও বেশি নিরাপদ মানুষকে হত্যা করা হয়েছে লন্ডন বোমা হামলায় গত বছর পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছে এই গত মাসে বোম্বেতে তে জুলাই দুই হাজার ছয় দুই হাজারের বেশি মানুষকে হত্যা করা হয়েছে নির্বরোধ মানুষকে হত্যা করা হারাম ইসলামের সামান্য জ্ঞান থাকলে কেউ এই কাজ করবে না কাজে নিন্দা করতে হবে যে ইসলামে হারাম এটা তবে তবে মে কথা বলেছে বিশেষ করে ইংল্যান্ড এবং ইউএসএ তে প্রথম পাতায় পড়েছি কিন্তু এটুকু বলে শেষ কেন সেটারও নিন্দা করতে হবে যে হাজার হাজার মানুষকে আফগানিস্তানে হত্যা করা হচ্ছে হাজার হাজার মানুষকে ইরাকে হত্যা করা হচ্ছে হাজার হাজার লোকদের হত্যা করা হচ্ছে গুজরাটে এগুলো আমরা বলি না কেন যখন কাউকে আমেরিকায় জিজ্ঞেস করি যে এগুলো বলছেন না কেন ভাই জাকির অবস্থাটা এমন যে এর বেশি বলতে পারি না অবস্থাটা কি কাকে ভয় পাচ্ছেন আমি বোম্বে শহরে বাস করি মাসাল্লাহ একটা শহর একটা দেশ যেখানে জীবনেরও হুমকি থাকে কিন্তু আল্লাহ আছেন মাসাল্লাহ তিনি রক্ষা করেন আলহামদুলিল্লাহ এগুলো আপনারা বলছেন না কেন একটু বলে থেমে যাচ্ছেন কেন কেন লন্ডনে বোমা হামলার চেয়ে বেশি লোককে হত্যা করা হচ্ছে আফগানিস্তানে ইরাকে গণহত্যা হচ্ছে দেখেছেন এটা না তাহলে কেন কেন চুপ করে আছেন কাকে ভয় পাচ্ছেন কেন একই সাথে এরও নিন্দা করতে হবে না নিন্দা করার সময় আসেনি কিসের সময় আসেনি আমাদেরকে বুঝতে হবে যা ভুল তা নিন্দা করতে হবে যা গুজরাটে হচ্ছে আর যে সকল লোকজন এখানে দায়ী যে কোনো অন্যায়ের জন্য তাদেরকে ধরেন এবং শাস্তি দেন কোনো সমস্যা নেই নিরাপরাধকে শাস্তি দেবেন না গুজরাটে কাউকে হত্যা করা হলে বোম্বেতে বোমা হামলা করা হয় কেন তারা একই সম্প্রদায় ইসলাম এটার অনুমতি দেয় না চিন্তা হয়েছে বোম্বের বোমা হামলায় লন্ডনে বা নিউ ইয়র্ক এই মানুষগুলোর আত্মীয় স্বজনের চিরশত্রু হয়ে যাবে যারা এটা করেছে মনে রাখবেন বলছে না মুসলিমরা করেছে হ্যাঁ কোনো প্রমাণ নেই কোনো প্রমাণ পায়নি যে লাদেন এটা করেছে এখানে এখনো ব্রিটিশ সরকার বের করতে পারেনি লন্ডনের বোমা হামলাকারীদের এখনো কেউ জানে না বোম্বে হামলা করেছে কে আমি বলছি না মুসলিমরা এটা করেছে যে এটা করে থাকুক মুসলিম বা অমুসলিম নিন্দা জানাতে হবে একজন ভালো মুসলিম যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে সে কখনো এমন কাজ করবে না যদি কাউকে ধরা হয় যার মুসলিম নাম আছে হয়তো সে নকল মুসলিম হয়তো শুধু নাম আছে আবদুল্লাহ সুলতান জাকির মোহাম্মদ সেটা ভিন্ন বিষয় যদি এমনটা করে হোক মুসলিম বা অমুসলিম তার নিন্দা করতে হবে আর ধরেন চিন্তা করেন যদি কিছু মুসলিম এটাকে সঠিক বলে মনে করে যাদেরকে হত্যা করা হয়েছে সে হাজার হাজার লোকের আত্মীয়রা ইসলামের স্থায়ী শত্রু হয়ে যাবে তারা কিভাবে এমনটা করেন এটা হারাম তাদের কি দোষ ছিল বোম্বে ট্রেনে করে যে লোকগুলো যাচ্ছিল সে লোকদের কি অপরাধ ছিল মার্কেটে যে মানুষগুলো ছিল লন্ডনে যে টিউব বোমা হামলা তাদের কি অপরাধ ছিল যদি অপরাধীকে ধরতে পারেন শাস্তি দেন কোনো সমস্যা নেই আর যদি তা না করতে পারে নিরাপদ মানুষকে হত্যা করবেন না ইসলাম এটার পক্ষে না একইভাবে যখন আমাকে প্রশ্ন করা হয় যখন অস্ট্রেলিয়ায় গিয়েছি নাইন পরে সম্ভবত দুই হাজার দুই সালে পার্থে অবস্থিত আমেরিকার কনসোল জেনারেল বিষয় ছিল জিহাদ এবং সন্ত্রাসবাদ তিনি বললেন আপনি কি ওসামাবিল্লাদকে সন্ত্রাসী মনে করেন বললাম দেখেন ওসামাবিল্লাদকে চিনি না তার সাথে দেখাও হয়নি সে আমার বন্ধুও না শত্রুও না যদি মিডিয়া বিবিসি সিএনএন থেকে বলতে হয় তবে কোরআন বলছে সুরা হুজরত অধ্যায় উনপঞ্চাশ আয়াত ছয় যখন কোনো বার্তা পাবে প্রথমে তা যাচাই করো আরেকজনকে বলার আগে বিবিসি আর সিএনএন যা বলছে তা আমি বিশ্বাস করতে পারি না তাই আমি জানি না লাদেন ভালো না মন্দ আমি জানি না আল আছে কি না আমি একটা লেকচারও দিয়েছি সন্ত্রাস কি মুসলিমদের জন্য বার্মিংহামের এসিতে সেখানে আমি বলেছি যদি ইউএস সাইটে যান ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস অন ইনফো প্লিজ সেই সাইটে দেখবেন অনেক সন্ত্রাসী সংগঠনের নাম আছে পঞ্চাশ ভাগেরও বেশি হচ্ছে মুসলিম যেগুলোর মধ্যে উলফা ইন্ডিয়াতে সাতশো উনপঞ্চাশটি আক্রমণ করেছে গত ষোলো বছরে যে কোনো সন্ত্রাসী সংগঠন কিন্তু তাদের নাম সেখানে উল্লেখ নেই কেন আল কায়দা আক্রমণ করেছে সবগুলোই সন্দেহের উপরে কোনোটারই প্রমাণ নেই উলফা সাতশো উনপঞ্চাশটি আক্রমণ সবগুলো প্রমাণিত কিন্তু তাদের সাইটে উল্লেখ নেই আমি জানি যদি আমাকে এক নম্বর সন্ত্রাসীর নাম বলতে হয় আমি বলেছি চার বছর আগে এক নম্বর সন্ত্রাসী জর্জ বুশ আমরা জানি আফগানিস্তানে হাজার হাজার লোককে হত্যা করেছে ইরাকে হাজার হাজার লোককে হত্যা করেছে আমরা জানি আর সেই সময় এটা অস্ট্রেলিয়ার পত্রিকার হেডলাইনে এসেছিল ডক্টর জাকির নায়ক নিজেকে মৌলবাদী বলেছে আর বলেছে জর্জ বুশ এক নম্বর সন্ত্রাসী শিরোনাম হয়েছে আর এখন এটা কমন সবাই অহরহ বলছে সন্ত্রাসী ছিল এটা নতুন এখন পত্রিকা পড়লে দেখবেন অহরহ সবাই বলছে একটা জরিপ হয়েছিল মাস আগে তারা তিনটা অপশন দিয়েছিল এক নম্বর ওসামিন লাদেন দুই নম্বর সাদ্দাম হোসেন তিন নম্বর জর্জ বুশ এক নম্বর সন্ত্রাসী কে আর কি জানেন সবচেয়ে বেশি ভোট কার দিকে পড়েছিল সর্বোচ্চ ভোট পড়েছিল জর্জ বুশের দিকে অমুসলিম অমুসলিম মুসলিম না শরীফটা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে করা সবচেয়ে কম পার্সেন্ট পড়েছিল আর সর্বোচ্চ ভোট সন্ত্রাসীদের নির্বাচনে জয়ী এখন এখন আর এটা এমন কিছু না সবাই অহরহ বলছে কারণ তারা জেনেছে এমনকি অমুসলিমরা আমেরিকানরাও বুঝতে পেরেছে সব কিছুই ছিল সাজানো কে করেছে আমি জানি না তবে যদি আমাকে জিজ্ঞেস করেন কে করেছে কিছু লোক বলে এটা ভেতরের ঘটনা যেই করুক যেই করে থাকুক এই নিন্দা জানাতে হবে হবে মানুষকে হত্যা করতে পারবেন না তাই আপনাকে বুঝতে যে বলে থাকুক এগুলো সঠিক কাজ তারা সম্পূর্ণ কোরআন এবং সুন্নার বিরোধী প্রমাণ দিতে বলেন কোরআনে কোথাও বলা হয়নি যদি অপরাধীকে ধরা যায় আর শাস্তি দিয়ে থাকেন ঠিক আছে কিন্তু নিরাপরাধ মানুষকে হত্যা করতে পারবেন না আপনাকে অনেক ধন্যবাদ